Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
তুমি তো একটা আমারই সামলাইতে পারো না, এত বড় একটা জালি ভুড়ি নিয়ে এই দুটোরে সামলাইবা কেমনে?
তুমি আসলে একটা পাগল।
উনি যে প্ল্যানটার কথা বলছে সে প্ল্যানটা আসলে কার?
এ মালের কিচ্ছু করার নাই।
আমি কথা না শুনি বান্ধুম না, আগে শুনি কি হইছে তারপরে বান্ধুম।
টাকা দেবো এক হাজার।
আরে মিয়া
দুই হাজার, যাও আড়াই হাজার দেবো, বান্ধব।
তোরা না আমাকে একদম হোমলেস করে ছাড়বি, বুঝছস?
ওরে বাবা, আর আপনি কি করছেন? সুন্দর একটা বাসায় এনে আমাদেরকে সাজায় গুছায় বসায় রাখছেন না?
কি রজনী? এরা কারা রজনী?
আপা আমার ফ্রেন্ডস বলছিলাম না আপনাকে।
তোমার ফ্রেন্ডস আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমি বলেছিলাম ওদেরকে তুমি।
আপা আমি ওদেরকে এখানে নিয়ে আসি নাই তো।
রজনী, ওরা অলরেডি ড্রয়িং রুমে বসে আছে।
আপা
আল্লাহ গো, ও মা, আল্লাহ, আর পারতেছি না রে আমি।
কি হয়েছে ওর?
পেটে ব্যথা আপা, আমি আর নিতে পারতেছি না। রজনী, আমার এক গ্লাস পানি দে, আমি কিন্তু জ্ঞান হারায় ফেলবো রে।
আপা দেখছেন কি অবস্থা? ও আমার সাথে দেখা করতে আসছিল, আইসাই ও একদম অসুস্থ হয়ে গেছে। আপনি একদম টেনশন নেবেন না, ও একটু সুস্থ হোক, আমি ওকে এখান থেকে নিয়ে যাব, হোটেলে নিয়ে যাব। অলরেডি হোটেল একদম বুকিং করা আছে।
আল্লাহ গো, রজনী তুই কি আমাকে পানিটা দিবি?
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, একটু শান্ত হ।
আর পারছি না। এই টুম্পা, তুই কি আম্মুকে ফোন দিছিলি?
ওহো, আমি তো ভুলে গেছি।
আল্লাহ, এখন আসতে কেন? উফ, আম্মু তো টেনশন করতেছে। আম্মুরে ফোন দিয়ে বলে দে যে আমরা একটা বাসায় উঠে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই ফোন দিয়ে বলতেছি। আসসালামু আলাইকুম আপু, আমি টুম্পা, ওর ফ্রেন্ড।
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, কিন্তু ওর অবস্থা তো মনে হচ্ছে খুব খারাপ।
হ্যাঁ আপু, এতক্ষণ তো এত বেশি খারাপ ছিল না, কিন্তু যত সময় যাচ্ছে ততই খারাপ হয়ে যাচ্ছে।
না না, এভাবে যদি মানে খারাপ হতে থাকে তাহলে তো আরো সমস্যা, ওকে তো হসপিটালে অ্যাডমিট করতে হবে। আচ্ছা আমি দেখি, আমি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করছি।
জি আপু।
এই তুই ঢাকায় আসছিস হুদাই, বুঝছস? তোরে তোর ঢাকা আসাই উচিত হয়নি।
আমি কি করলাম?
কি করলে বুঝতেছিস না? এটা কি অ্যাক্টিং করলি তুই? তুই তো অ্যাক্টিং এর এও জানোস না। আসলে তোর দোষ না, দোষ হইছে যে তোরে বলছে তুই অ্যাক্টিং দারুণ করিস, ওই ছেলেই জান না সে অ্যাক্টিং কি জিনিস। তোরে কে বলছে ওভার অ্যাক্টিংটা করতে? এখন সারা রাত তুমি হসপিটালের ভিতর ঘুমায়ও।
মজাই হবে কিন্তু।
আমার মনে হয় চিঠিটা কণারই লেখা, বুঝছো?
না, ওটা বুয়া একটা চিঠি।
না, নীলক্ষেত যাইতে হবে। নীলক্ষেতের চাচা ছিল, বুঝছো? মানুষের হাতের লেখা দেখে কইতে পারে কার হাতের লেখা, ওই চাচারে খুঁজে বের করতে হবে।
হুম।
তো চাচারে খুঁজে পাওয়া একটু সমস্যা, আমি তো ধর অনেকদিন ওইদিকে যাই না, আর চাচারও স্থায়ী কোনো দোকান টোকান ছিল না। আচ্ছা বাবু, ওই যে আমগো গ্রামে এক মহিলা ছিল না, আয়না দেখে হারানো মানুষ খুঁজে দিতে পারতো? হ্যাঁ, ওই বাবু, ওই ওই বাবু,
আরে কি কানের সামনে এরকম প্যাকের প্যাকের শুরু করছিস? একটু ঘুমাইতেছে, ঘুমাইতে দে না। ধর বেটা,
ওই রিশাদ, রিশাদ,
আবার রিশাদরে ডাকতেছিস কেন?
রিশাদরে ডাকলে তোর সমস্যা কি? তুই ফাউল বেটা, ঘুমা।
আরে এরকম এরকম গরুর মতো ডাকলে কেউ কি ঘুমাইতে পারবো?
কেউ না পারলেও তুই পারবি।
মামা কি হইছে?
আচ্ছা, ওই যে ওই মহিলার নাম কি আছিল রে?
কনা তুই মামা, তুমি কনান্টি না ভুলে গেছো? কি হইছে তোমার?
আরে না না, কনা না, আরে ওই যে মহিলা যে আয়নায় মুখ দেখতে পারতো।
ও রুমা,
দারুণ কইছস, দারুণ।
ফাতরামি করছ আমার লগে, তোর সাথে আমার ফাতরামি রিলেশন?
আরে কি ফাতরামি করলাম? আয়না মুখ দেখতে পারি না এমন কোন মহিলা দুনিয়ায় আছে? অন্ধ অন্য হিসাব।
আরে ফাউলের বাচ্চা, ওই যে পুবপাড়া এক মহিলা ছিল না, আয়নায় হারানো মানুষ খুঁজে বার করতে পারতো, আমি ওই মহিলার কথা কইছি।
তাহলে তুমি ঠিক করে বুঝাই কইবা না, নাহলে আমি কেমনে বুঝুম? একটা উড়া চিঠি হাতে পায় তুমি যদি উল্টা পাল্টা কোশ্চেন করো আমি তো বুঝুম না। আর ওই মহিলা ওই তুফানের নানি আছিল।
আসিল মনে আর নাই
আরে না, কবে দূরেতে গেছে গা।
শোনাই না। তোর বাপের কি অবস্থা?
এ মামা তুমি কি প্রশ্ন করো? তুমি জানো না আব্বাই কি অবস্থায় আছে? আব্বা তো বাইচা আছে। আব্বাই কি তুফানের নানি হয়ে গেছে নাকি?
ওই বাবু, ওই এগুলো কি সমস্যা রে? ও তো দিন দিন জানোয়ার হয়ে যেতেছে। নিজের বাপ নিয়ে কেউ এইভাবে কথা কয়? ওই বেটা, আমি জানি না তোর বাপ বাইচে আছে কিনা।
তো জানলাম আমার জিজ্ঞেস কে? আর তোমার যে এত জানা দরকার থাকতো কল দিতে পারতাম না? আপনার কল দাও, কি অবস্থা না অবস্থা।
আমারই আসলে ভুল হয়েছে, তোর জন্মের পর তোর মুখে মধু দিতে ভুলে গেছিলাম, এই ফাঁকে তোর বাপে এসে নিম দিয়ে গেছে, নাইলে তোকে কথা এত তিতা হইব কেন?
আর তোমার বাপে যে তোমার জন্মের পর কোনো পুষ্টিকর খাওয়ান খাওয়াই নাই, যার কারণে তোমার বুদ্ধি শুদ্ধি কম হচ্ছে, ওইটা ওইটা দোষের না?
তোর সাথে কথা কওয়াই বাদ দিতে হইব আসলে। আমার শেষ কথা শোন, তোর বাপরে জানা আমার ভিটার নিচের বিশ শতাংশ জমি আমি বিক্রি করব।
তো করো, মানা করছে কি? আমার বাবা কি তোমার বাধা দিছে না মানা করছে?
তোর বাপে কিনবো কিনা এটা জানাইতে হবে।
আমার বাপের কি জমি অভাব পড়ছে যে তোমার নামার জমি কিনতে চাইবো?
ঠিক আছে, ভালো হয়েছে, সবাই জানানোর দরকার, জানাইলাম। পরে আবার প্রিয় মোশন মামলা যেন না করে। এই জমি আমি বাইরে বিক্রি করে দিব, কাস্টমারের অভাব নেই।
তুমি যা খুশি ইচ্ছা তাই করো, দরকার হলে তোমার জমি টুকরিতে করে বিক্রি করো, নাহলে মাইকিং করে কাস্টমার খোঁজো, এটা দায়ের বিষয় না। তোমার বাবা জমি করে গেছে, তুমি নষ্ট করবো না তো কেটা করবো? তুমি তার গুণধর পুত্র না?
মায়ের খাওয়ার আগে যা এখান থেকে যা।
আরে যে এই যে বাবু সাহেব, ও ঘুম স্বপ্নে গেছিলা, পাগলামি কি এনজয় করতেছো? কিছু কও না কি লিগা?
পাগলামি করলে আমি কি করব?
হ্যাঁ করো, এনজয় করো। তো তুমি তোমার ভাইয়ের নামার জমি কিনলে কিনতেছো না?
টাকা নাই আমার কাছে।
এ টাকা থাকলে আমি কিনা উল্টে লাইতে হয়।
ওই বেটা, এইসব কথা বাদ দে, আসল কথা বল। ওই যে জমি বিক্রি করতেছে, জমি বিক্রি করার টাকা দিয়ে কি করবো এটা জানতে চাইছিস কখনো?
জানার কি আছে, তুমিও জানো, আমি জানি, সবাই জানে, উদ্ধার করতে চাইবো।
জানার পরে সব কাম শেষ তোর, আর কোনো দায়িত্ব নাই?
আর কি দায়িত্ব থাকবো? খুব দায়িত্ববান হয়ে গেছো তোমরা না?
ওই বেটা ফাউল, ওই তোর কাছে একটা উড়া চিঠি আইবো, আর ওই চিঠির মধ্যে তোর কাছে টাকা চাইবো, এটা দেখে তুই নাচতে নাচতে তোর জমি বিক্রি করতে যাবি, আর আমরা সব মুখ বন্ধ করে থাকব না? ভালো, খুব ভালো।
আমার জমি আমার টাকা, আমি যা খুশি তাই করব, জ্ঞান ফলাইতে হবে না। মায়ের খাবি, সাবধান, একদম সাবধান।
শুনছস ওর কথার ভাষ? শুনছস? ওর লাগে কথা কওয়া যায়?
আসলে এই লোকটার লগে নাই জানি কথা কয়েই যায় না।
হুম, ওর লাগে কথা কইতে হলে লাঠির ভাষা লাগবো, আরে লাঠির ভাষা বুঝাইতে হইব।
তাই লাঠি নিয়ে আয়।
হ্যাঁ, আমার তো আর কোনো কাম নাই, তোমার লাঠির ভাষা বুঝামো। চাচি আম্মারে কইতাছি লাঠির ভাষা কারে কয়, হারারে টায়ের বাবা কত প্রকার ও কি কি বুঝছো?
আম্মা যদি এই বিষয়ে কিছু জানে, তোর আর রিশাদের খবর আছে মাথায় রাখবে।
এ কই যাও তুমি? এই দাঁড়াও,
দেখছস দেখছস রিশাদ? হ্যাঁ, কথা কয় ভালো ভালো, আসলে কিন্তু পুরো পাগল হয়ে গেছে গা, দিনে দিনে বদ্ধ পাগল হয়ে যেতেছে, আরো খারাপ অবস্থা হয়ে যাবো কয়ে দিলাম।
পুরা পাগল হয়ে গেছে। কি করুম আমার মাথায় যেতেছে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার কথা তুমি বিশ্বাস করুম না, তুমি যাই কইবা সবই তার দালালি করবা। আমি তো জানি সে তোমারে দালাল বানায় পাঠাইছে।
আমি দালালি করুম? তার দালালি করুম আমি?
হ্যাঁ, কেন অস্বীকার করতে পারবা? হ্যাঁ, তোমারে টাকা দিয়া তার তোতা পাখি বানায় দিছে, তার শেখানো বুলি ছাড়া তুমি আর কিছুই বলতে পারো না।
এগুলো কি কইতেছেন ভাবি?
কেন, আমি কি মিথ্যা বলতেছি?
অবশ্যই অবশ্যই আপনি মিথ্যা বলতেছেন।
তাহলে বলো সত্যটা কি?
ভাবি কি কমু আপনারে, মানে বেড়া মানুষ যে এত খারাপ হইতে পারে ভাবি আমার চিন্তা তো ছিল না। এই লোকটা মানে যারে আপনি এত ভালোবাসলেন, এত টাকা পয়সা খরচ করলেন ভাবি, এই লোকটাই।
আসল কথায় আয়, ডালপালা একটু বেশি গজাইতেছে, এক লাইনে বলতে পারলে বল, নাহলে যা।
কালাম ভাই কই আছে আমি জানি,
কই আছে?
সেটা তো কই ভাবি, কইতেই তো আইছি।
বইলা ফেলা, কমু কেমনে কমু এমনে কমু এডি না বইলা বইলা ফেলা। বল কই আছে?
ভাবি সে এমন এক জায়গায় আছে ভাবি, আমার তো মনে হয় আপনি নিজেও বুঝতে পারছেন।
না, আমি বুঝতে পারি নাই, বল।
না ভাবি আপনি তো এত বোকা না ভাবি।
আবার কিন্তু ডালপালা গজাইতেছে।
আচ্ছা ভাবি শোনেন, আপনি যখন তাগরে দাবরানি দিছিলেন তারা কি একসাথে বাইরে ছিল না?
হুম, হ, এক দরজা দিয়া বাইরে ছিল, একই লগে বাইরে ছিল, একই পায়ে পা মিলাই গেছিল।
এই তো, এইটাই তো কইতেছিলাম, তারা এখনো একসাথেই আছে ভাবি।
হু খোদা, এটা আমি কি শুনতাছি? কই আছে? ক আমারে ক, কই আছে?
বাস্তবতা বোঝেন না ভাবি আপনি।
আমি তো এই বাস্তবতা নিতেই পারতেছি না ডাইরেক্ট।
না নিতে পারলেও ভাবি ওই দুই মাইয়ারে নিয়ে কালাম ভাই এখন তো ওই বাস্তবতার মধ্যে আছে।
আমি কিচ্ছু জানি না, তুই আমার এক্ষণ নিয়ে যাবি, অ্যাড্রেস দে, আমি এক্ষণ যাবো, হাতে নাতে ধরমু।
ভাবি আমি তো কমই কইতেই তো আইছি আমি, কিন্তু ওই যে লোকটা, লোকটা তো একটু আগে আমার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে গেছে।
পাঁচ হাজার টাকা?
হ
পাঁচ হাজার, দেহি কয় টাকা আছে? একেবারে পাঁচ হাজার টাকাই আছে। টাকা নেই, কোনো সমস্যা নাই, লাগলে আরো দিমু। এখন তুই ক কই আছে?
ভাবি ঠিকানা তো আমি কইতে পারুম না।
ডাইরেক্ট তুই কিন্তু আমার নিয়ে খেলিস না, একেবারে মাইরে ফেলামু কিন্তু তোরে।
ভাবি আপনি হুদাই রাগ করেন ভাবি, আমি তো ঠিকানা মুখস্থ করে রাখি নাই। আমি যাই গিয়া দেখি ঠিকানা নিতে পারি কি না, যদি ঠিকানাটা নিতে পারি তাহলে আপনারা দিব না, আর নাইলে আর এক কাজ করা যায়, আপনারা নিয়ে যাই, নিয়ে গিয়া স্পটে তারপরে একেবারে সরাসরি কট করুন। কোনো সমস্যা আছে নাকি ভাবি?
কোনো সমস্যা নাই, ডাইরেক্ট তুই আরো পাঁচ হাজার টাকা নিয়ে, আমার কোনো সমস্যা নাই, তারে আমার লাগবো, তারে আমার হাতে নাতে ধরতে হইব। হাই ডাইরেক্ট তুই আমার কথা শুনতাছ?
আরে আপনি কোন ভাবি, আপনার কথাই তো শুনতে আইছি।
হাতে নাতে ধরতে পারলেই বিলাইটা মরি যাইব।
কেন ভাবি?
আরে বিলাই মরবো মানে বুঝত না, আজকে হাতে নাতে ধরতে পারলে তো তার চটপট শেষ, সে আমার কাছে বিলাই হয়ে যাইব।
ও
এমন বিলাই হইব যে আমার কথা উঠতে হইব আর বসতে হইব। ঢোড়া সাপ চিনস? ঢোড়া সাপ, ঢোড়া সাপের মতো মাথা নিচু করে থাকবো সারা জীবন, তার আর কোনো চটপাট থাকবো না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি দেখতেছি ভাবি।
হ্যাঁ দেখ।
হ্যালো, হাই ডাইরেক্ট ভাই, কই আপনি?
আমি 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 ওই সদরঘাট আছি।
আপনি সদরঘাট থাকেন না সোয়ারিঘাট থাকেন, যেখানেই থাকেন না কেন আমার কিন্তু আসতেই হবে। আইসা আপনার ইচ্ছা মতো পিটাইতে হবে, কারণ আমার আর সহ্য হইতেছে না আপনার কারণে যা প্যাচ লাগছে।
কোন কি আপনি পিটাইবেন? তাইলে তো আমি আইসাই পড়বো। কই আসবো কন? মনির আপার বাসায়?
না, ওইখানে আসতে হবে না, উনি অনেক স্মার্ট, আমাদেরকে বাসা থেকে বের করে দিছে।
তাইলে আপনার এখন আছেন কই?
আমরা রাস্তায় ডাইরেক্ট তোর কারণে আমরা রাস্তা রাস্তায় ঘুরতেছি, তিনটা ইয়াং মেয়ে রাত এগারোটার সময় রাস্তা রাস্তায় ঘুরতেছি।
আচ্ছা আমি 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 দেখতাছি।
তোর আর কিছু দেখা লাগবে না, তুই কই আসছিস আমার আগে বল। আমি আইসা তোরে এমন পিটানি পিটামো, তোর মতো বাটপাড়ের পাল্লায় পড়ে আজকে আমাদের এই অবস্থা। আর ওদের কাছে, আমার বান্ধবীদের কাছে আমি ছোট হইছি, ওরা ভাবতাছে তোর মানে ওদের টাকা আমি খাইয়া ফেলছি।
আচ্ছা এখন কই আছেন কোন তো?
তুই কই আসছিস সেটা বল, আমি আসবো তোর কাছে।
আপনার মুখে তুই শুনতে কিন্তু দারুণ লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে।
আমার হাতের মার খাইতে না আরো ভালো লাগবো। দাঁড়া, এই সুমাইয়া দে ইচ্ছা মতো গালি, তোর যা ইচ্ছা হয় বল।
গালি কেন? আমি গালি চুমা এখন কিছুই দিতে পারবো না, তুই আমাকে একটা বাসাতে দোষ।
শুনছস শুনছস তোর কারণে আমি কত ছোট হইছি ওদের কাছে।
আমি তো শুনছি, আপনি মনে হয় শুনেন নাই।
আই টুম্পা, তুই না কইলি আমি টাকা দেই নাই, নে কথা বল, কথা বল।
আমার কথা বলতে হবে না।
আরে দূর, কি শুরু করছেন? কোন না কই আছেন, আমি এসে আপনাকে নিয়ে যাইতেছি।
কই নিয়ে যাবেন? আবার কোন বাসায় নিয়ে যাবেন? হ্যাঁ, আবার দৌড়ানি খাওয়াবেন? হ্যাঁ, দুইবার অলরেডি দৌড়ানি খাইছি।
আরে না না, এইবার আর কিচ্ছু হইব না, আপনারা কই আছেন কোন?
ওই যে বাইশ নম্বর রোডের একদম শেষ মাথায় আছি।
আচ্ছা ঠিক আছে, ওখানে খাড়ান, আমি আইতাছি।
কি বললো? আমরা কি পাবো বাসা?
আসতেছে, মাথা খাইস না।
ভরসা করছো, এখন রাস্তায় দাঁড়ায় থাকো, পারলে তুমি এখানে একটা কাঁথা বিছায় ঘুমায় থাকো।
না, এভাবে চলতে পারে না, এইভাবে একটা জীবন চলতে পারে না।
এত মোটা জীবন চালাইতে তো সমস্যা হইবই।
সেটাই, এই জিনিসটাই তোমার একটু আগে আমি কইলাম। তুমি একটা পোলা, একজন অটো চালক।
আমি এখন অটোর মালিক।
আচ্ছা ঠিক আছে, তুমি একবার খেয়াল করে দেখবা সে আমারে কেমনে দেখে।
আমার শরীরটা দেখে, আমারে দেখে না। পৃথিবীর মধ্যে আমার মনে হয় কি একমাত্র স্বৈরাচারী মহিলা সে।
কালাম ভাই, হালুম দিতে হইব, হালুম হালুম দিলেই বউ ঠান্ডা।
কইলাম তো আমার বউ সেই মাল না, একটা হালুম দিলে কাম হয় না। আমি যদি হালুম দেই সে ফোঁস দেয়, নাগিনী সাপের মতন ফোঁস করে ওঠে।
তাইলে তো আপনার মহিলা যাওয়ান ছাড়া কোনো উপায় দেখতেছি না কালাম ভাই।
আমি রংবাজ হব,
হুম।
আমি মাস্তান হব। হ্যাঁ
হ্যাঁ কালাম ভাই, কালাম ভাই কই আছেন আপনি?
কেন ওই মহিলা আমারে খুঁজতেছে?
হ্যাঁ রে কালাম ভাই, কি কর না কর, আমি ডাইরেক্ট, আমি কারো কথায় চলার মানুষ না।
ঠিক আছে, ভালো হয়েছে,
ভালো হয়েছে মানে? তাহলে কইলেন না কেন যে কই আছেন?
আমারে মাফ করো, তোমাকে লগে আমি নাই, আজকে থেকে তোমাকে লগে আমার কোনো ই নাই, কাটাকাটি।
এর লিগাই এর লিগাই কারো কোনো উপকার করতে হয় না মিয়া। মিয়া ভাবি তো আপনারা হারিকেন দিয়ে খুঁজতাছে,
কোন দিকে খুঁজতেছে?
সারা উত্তরায় খুঁজতাছে, একটু পরে তো মাইকে এলান করব।
এই মহিলার পক্ষে সবই সম্ভব এবং আমার বিশ্বাস সেই কাজটা করবে।
আপনারে পাইলে কিন্তু সেই বেজ্জতি করে দিব ভাই।
সেইটাও আমি জানি। তুমি যে আমার বেজ্জতি করার ধান্দায় ঘুরতাছো সেটা আমি খুব ভালো করে জানি।
আরে মিয়া, আপনি ঠিক মতো কোনো কিছু হ্যান্ডেল করতে পারেন না, সেইটা কোন। তিনটা মাইয়ারে আমি আপনার বাসায় দিয়ে আইলাম, আপনি কই ভাবিরে বুঝায়া সুঝায়া জিনিসটা হ্যান্ডেল করবেন না, আপনি লেজে গোবরে সবকিছু এক করে ফেলাইলেন মিয়া। আর এখন দোষ দিতেছেন আমার, ফাতরামি করেন আপনি।
এই তুমি কি করতে কল দিছো আমার সেটা কও তো।
আপনি এক কাজ করেন, আপনি আমার বাসায় যান,
তোমার বাসায় গিয়ে আমি কি করব?
রাত্রে ঘুমাইবেন, আর কি করবেন, আর কি করতে চান আপনি? আর যদি রাস্তায় থাকতে চান তাহলে থাকবেন, আমার কোনো সমস্যা নাই।
তুমি যে আসলে কি কইতাছো, মানে তোমাকে আমার বিশ্বাস হয় না।
হ্যাঁ রে মিয়া, আকাম করতে করতে আপনার মন পুরা পইচা গেছে, দুর্গন্ধ বের হয়ে গেছে, কাউরে এখন বিশ্বাস করতে পারেন না। আপনি যে ওই তিনটা মাইয়ার বাইর করে দিছেন বাসার থেকে,
তিনটা না দুইটা।
ওরা এখন তিনজন হইছে, এখন তিনটাই মাইয়া। আর যেই তিনজন রে আপনি বাইর করে দিছেন বাসার থেকে, ওরা কে জানেন? ওরা হলো সামনের দিনের নায়িকা। সামনে টিভি, ইউটিউব সবখানে ওগরে দেখা যাইব, ওগরে আপনি আপনার বাসার থেকে বাইর করে দিছেন।
হম, নিজের জানবা আছে না আর ওরা, তাই না?
মিয়া আপনি খালি নিজের চিন্তাই করেন। তিনটা যুবতী মাইয়া যে রাস্তার মধ্যে এখন এত রাত্রেবেলা একা একা ঘুরে বেড়াইতেছে, যদি একটা খারাপ কিছু হয়ে যায় তখন?
তুমি যাই পাহারা দাও গা।
আমি দিমু, আপনি আমার বাসায় আসার সময় ওই তিনজন মাইয়াটা সাথে করে নিয়ে আসেন।
এই তো এই তো বুঝা গেছি তুমি যে চক্রান্ত করতেছো।
দূর ভাই, আপনার থাকুন লাগবো না তো, আপনি খালি ওই তিনটা মাইয়ারা আমার বাসায় নিয়ে আসেন। আর আমি তো অনেক দূরে আছি, কাওলায় আছি, নাহলে তো আমি গিয়ে নিয়ে আসতাম।
দেখো ডাইরেক্ট।
আরে ভাই, তিনটা মাইয়া মানুষ এত রাত্রে বেলা রাস্তায় দাঁড়ায় আছে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি তুফানরে পাঠাইতে পারি কিনা।
কি আমার কই পাঠাবেন?
এতক্ষণ আলোচনা শুনে বোঝো নাই, তুমি তো এত আবাল না।
আমি পারুম না। ওই মাইয়াগুলা কোন লেভেলের খারাপ ওইটা আপনি চিন্তাও করতে পারবেন না। একটু আগে ওরা আমার অপমান করছে, আমি আর এর মধ্যে নাই।
আমার আসলেই ভাল লাগতেছে না রিশাদ।
এই যে আপনি যে যখন বলেন না রাগ কইরা, তারপরে যে খারাপ লাগার সময় যে এত সুন্দর লাগে মানুষটাকে।
আপনি হইছেন একটা ডিপ ফ্রিজ, আপনার সাথে যে থাকবে, আশেপাশে যে থাকবে না, সবাই বরফ হয়ে যাবে। আর এই বরফরে পানি করতে দরকার হয় আগুন, যে আগুন আপনার মধ্যে নাই।
ও আপনার কাছে টাকা ছিল, আপনি টাকা দিয়ে দিলেন। আপনি কি টাকার গাছ আছে নাকি?
আরে টাকা চাইলে দিয়ে দেবো কেন, টাকা তো আর আমার কামড়ায় না।
আমি নাস্তা নিয়ে আসতেছি।
রিশাদ, আমি তোমাকে এখানে বসতে বলছি।
রুমা, আমিও তোমাকে বসতে বলছি। আমি নাস্তা নিয়ে আসবো, তুমি খাবা।